চিলাতারা মিছিল করছে কেন এই ধরনের চিত্র আমরা আজকে দেখতে পাবো আজকে গণ অত্যাগীদের फांसी দেওয়া উচিত ছিল মৃত্যুদণ্ড দেওয়া উচিত ছিল গণ অত্যাগীদের সংগঠনকে নিষিদ্ধ করা উচিত ছিল কিন্তু এই ধরনের চিত্র আমরা বাংলাদেশের প্রত্যাশা করি নাই আজকে দুঃখ pokokর নদীতে সৌদি পরিবারগুলো তারা আজকে বিচার এখানে সমবেত করতে হবে মিছিল করতে হবে সংগ্রাম করতে হবে এটা আমরা অপুদ্ধান পরিবর্তিত বাংলাদেশে প্রত্যাশা করি না অনতি ঠিক করতে হবে সংগ্রামী সাক্ষ্য বন্ধুগণ শেষ কথা এই দেশে রক্তের সবচেয়ে কম মূল্য হলো আগে আমাদের আজকের বি কেন বিচারের কবিষণ হয়েছে ঝুলয় হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়া শুরু হয়েছে কিন্তু সব আর বিচারের কোনো অগ্রগতি আমরা দেখছি না সবার বিচারের অগ্রগতি আমরা দেখতে চাই অর্থ তাই ঝুলয় যোত্যা যে আমরা রাষ্ট্রপতি নিবেশে বাংলাদেশের তো জনতা ان شاء الله السلام عليكم ورحمه الله